Good morning, good morning সবাইকে। আজকে হচ্ছে আমাদের বাড়িতে রেকর্ড করা ফুল হয়েছে, তাই না গো?
হুম।
ফার্স্ট টাইম ফুল প্রত্যেক দিনই হয়, কিন্তু এত ফুল কোনোদিন হয়নি, এই ফার্স্ট টাইম হয়েছে আজকে। পুরো গাছ ভর্তি ফুল হয়েছে, দেখো পাচ্ছ দেখতে? প্রত্যেক দিনই হয়, কিন্তু এত ফুল এই ফার্স্ট টাইম হয়েছে। এই দেখো, মানে প্রত্যেকটা ডালে ফুল আছে, প্রত্যেকটা ডালে। এই দেখো, হ্যাঁ, প্রত্যেকটা ডালে একটা করে ফুল আছে। তোমাদের দাদাভাই আমাকে এমনভাবে ডাকছে, আমি ফ্যান চলছে শুনতেও পাচ্ছি না যে কেন কী হয়েছে। বলে তুমি শিগগিরই আসো, একটু ক্যামেরা করো। ওর গা মানে হাতে লাগানো গাছ, সেই গাছে ফুল হয়েছে, আবার জবা ফুল। ও ওই মন পুষিয়ে তারা আমাকে দেবে আজকে। এই ফুলের জন্যে অতনু বিশ্বাস কত কথা শুনেছে বাবা। ও আজকে খোশ মেজাজে তুলছে। এত জবা তোমার আজকে লাগবে
না, আমি তো দিয়ে দিয়েছি ব্যাগে, এগুলো সব ঘরে।
ঘরে?
হ্যাঁ, দোকানে তো দেওয়ার জায়গা নেই এইভাবে। দোকানে মালা যদি গেঁথে দেওয়া যেত তাহলে দেওয়া যেত।
আচ্ছা আচ্ছা, তো সুতো আর সূচ নিয়ে যাও, বসে মালা গেঁথে নেবা।
দোকানদারি বন্ধ করে দিয়ে সুতো সব মালা
লোকের না বহুত খোঁচা দেওয়া কথা, এই লোকের বহুত ট্যাস ট্যাসানি কথা।
হ্যাঁ,
চা হয়ে গেছে তো তোমার?
এই তো ফুলগুলো তুলে যাচ্ছি, তোমার সুবিধা হচ্ছে না।
হ্যাঁ সে তো আমি জানি, তুমি বিশাল বোঝো আমাকে বাবা, ভীষণ।
একশো দিচ্ছে,
এক সাজি ফুল, ওহ দোকানের জন্য নিয়েছি, তবে ওর জন্য বলছি ছুঁচ সুতোটা নিয়ে যাও, নিয়ে গিয়ে গেঁথে দেওয়া।
আবার নিয়েছি দোকানের জন্য।
চলো দাদা ভাই চা হয়ে গেছে, চা কখন খাবে ভগবান জানে। চা এই যে আবার বললে বলবো আমি চা গরম গরম খাই না, ও অবশ্য গরম খায় না, এর জন্য প্লেট দিতে হয়, প্লেটে ঢেলে খায় ও। চলো আমার চাটা করে নিই, সকালবেলা ওর পেছনে লাগতে আমার হেভি লাগে। Good morning, good morning. তো চলো কি করছো সবাই, কাজ করছো তো? আমি কাজ করতে করতে এখন থামলাম, থামলাম বলতে একটুখানি জন্য, শুধু ক্যামেরায় কথা বলার জন্য। তো চলো সবার আগে বলে নিই, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে আমাকে ভালোবাসা দিচ্ছ, যে আমার ভিডিওকে একটু সাপোর্ট করছো, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা, আর বড়োদেরকে প্রণাম জানাই। তো চলো আজকে ভিডিও দেখেছিল ফুল হয়েছিল, দাদাভাই কাজে চলে গেছিলো, চা করে দিয়েছিলাম এই অবধি বোধ হয়, তারপরে আর সময়ও পাইনি, কাজ করতে করতে সমস্ত কাজ কমপ্লিট করেছি, নিজে ফ্রেশ হয়ে এসেছি, ঠিক আছে।
এই যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন ব্রেকফাস্ট রেডি করবো। তো তার আগে একটু পাঁচ মিনিট টাইম পাবো, সেটা হচ্ছে এই যে ক্যামেরাটা করার জন্য। আর কাজ তো আমি করিনি, কাজ করেছে বুলি, দেখো হাঁপিয়ে গেছে। আর বাবান দিদি নেই, বাবান দিদি উঠে গোপালের সেবা দিতে গেছে। কারণ হচ্ছে আজকে বাবা, গোপালের বাবা সময় পায়নি, গাছে অনেক ভর্তি ফুল ছিল, তো ফুলটা দেখে এত এক্সাইটমেন্ট হয়ে গিয়ে বাবার দেরি হয়ে গেছে। তো চলো এখন টিফিনটা রেডি করি। টিফিনে কি করবো আজকে ভাবছি। তো তোমার দাদাভাই যাওয়ার সময় বলে গেছে একটা রিকোয়েস্ট করবো। আমি কি, তা আমি জানি রিকোয়েস্টটা কী, তাহলে শুনি, কারণ উনি এরপর তেল ঝাল মশলা ছাড়া কথা কইতে পারেন না, সমস্যা এখানে। তো বললো আমাকে একটু বেগুন ভাজা রুটি করে দেবে, আমার খুব খেতে ইচ্ছা করছে। তো ওটা মাঝে সাঝে এরকম একটা ইমোশনাল কথাবার্তা এটা মাঝে সাঝেই হয়, এটা নিয়ে ভাবার কিছু নেই। তাই বললাম দেখি করে দিই, তাহলে আমারও শর্টকাট হয়ে যাবে, তরকারি করতে হবে না। ঠিক আছে চলো দিচ্ছি, কিছু করার নেই। হয়তো শুনলে মনে হবে আহারে মানুষটা খেতে চেয়েছে, এটা আহারে করার কিছু নেই, অ্যাকচুয়ালি মানুষটা ভীষণ ভালো খায় তো, ওটা মাঝে সাঝে এমন একটা ভাব নিয়ে বলবে যে হঠাৎ করে শুনে সে বলে দাও গো দাও, খেতে ইচ্ছা করছে দাও, কিন্তু আদৌ কিছু না, ওটা হচ্ছে সেন্টু মারা কথা, আমার খেতে ইচ্ছা করছে একটু দাও না করে, এই হচ্ছে আসল বক্তব্য। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, এখন পাঁচ মিনিট হয়ে না হলো একটু জল খাই, তোমাদের সাথে কথা বললাম, দেখি সামনে এলাম, ঘরের কাজকর্ম দেখিয়ে দিয়েছি, মানে কাজ করা কমপ্লিট হয়েছে, সেটা কাজ আর শেয়ার করছি না, কারণ কাজ শেয়ার করতে গেলে আমার অনেকটা লেট হয়ে যায়, কারণ আমি একা হাতে ক্যামেরা করি, একা হাতে এডিটিং করি, একা হাতে সব করি, তো সম্ভব হচ্ছে না। তো চলো এখনের মতো আসি, ব্রেকফাস্টে বেগুন ভাজা রুটি, আর বাবানকে দেবো ভাত, কিংবা ভাত যদি নাও খায়, ভাত যদিও নেই, ভাত তাহলে বসাতে হবে, জিজ্ঞাসা করিনি, নাহলে ওকেও রুটি দিয়ে দেবো। খাওয়া দাওয়ার পাট মিটলো, এগুলো একটু খোলা রেখে দিয়েছি, নাহলে না ফ্রিজের সেই জল ঢুকে এই সবজিগুলো যাবে, দেখো সব জল জল হয়ে গেছে। বেগুন ভাজা রুটি দাদা খেলেন, দাদার মেয়ে শুধু পরোটা খেলেন, আর আমি খেলাম একটু হরলিক্স দিয়ে রুটি, ব্যাস আমি খাইনি। তো চলো এখন আমার কাজ হচ্ছে বিছানাটা চাদর পাল্টাবো বলে বিছানাটা গোছাইনি আর কি, নিজের ভিডিও এডিট করলাম, ওটাকে ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম, সন্ধেবেলা ওটা পাবলিশ হবে। শুধু জামা কাপড় পরাইনি ভিডিওর, ওটা জামা কাপড় পরাতে হবে, থাম্বনেল এখনও রেডি করিনি। তো চলো চট করে আমি এটার গতি করে ফেলি। না, বিছানাটা পরিষ্কার হলে মনে হয় না পুরো ঘরটা পরিষ্কার। পুরো ঘর তো অবশ্যই পরিষ্কার, কিন্তু তারপরও বিছানাটা পরিষ্কার হলে বেশি ভালো লাগে। তো চলো হাতে এই যে নিয়ে নিয়েছি, এগুলো নিয়ে যাই ভিজিয়ে দিই এবার। এতগুলো অলরেডি জড়ো হয়েছে, আবার এই যে এগুলো সব এবার ভিজিয়ে দিই, তারপর আবার আছে।
কত বড় দেখো। কি করছিস তুই? ক্যামেরা করছিস?
ধরে ফেলেছে, ধরে ফেলেছে।
স্নান করবো, স্নান করে এসে যে ক্যামেরা অন করবো মনেই নেই। এখন বাবান ক্যামেরা করছে আমি বুঝতেও পারিনি, মানে আমি তাড়াহুড়ো করে রান্না বসিয়েছি আগে। ভাত হয়ে গেছে, ডালও হয়ে এসছে, আর একটা সবজি রান্না করবো আর মাছ। আর এই বাবানের জন্য আলু ভাজা, কারণ বাবান তো সবজি খায় না।
মিথ্যে কথা।
পটল খাস তো?
তো খাই না।
আজকে তাহলে ক্যামেরা অন করে খাওয়াবো।
কি পটল করছো? মানে পটল দিয়ে কি করছো?
পটল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে। কেন?
বেগুন, বেগুন আছে, বেগুন আছে।
আচ্ছা
আমি বলি না চুলকায় আমার জিভটা।
আচ্ছা ঠিক আছে, আমি বেগুন তুলে নিচ্ছি সব, তারপরে খাবি তো?
না,
ক্যামেরা অন করে কেন এখন ক্যামেরা পেছনে কেন? না না, হ্যাঁ মিথ্যে কথা। কোনো সবজি খেতে চায় না, পরে বুঝবে যে বাড়িতে যাবে গুতানি দেবে আর খাওয়াবে, ঠিক হয়ে যাবে।
আমাকে গুতানি দিতে যাই না, উনি একাই দেবে।
হুম, দেখতে পাবা না। তখন মেয়েরা যে জিনিসও খায় না সেখানে গিয়ে খেতেই হয় সব, এরকম একটা ব্যাপার। নাও আমার শেষমেশ লাঞ্চ রেডি হলো, ঠিক আছে। এই যে শশা ভাত তো দেখতেই পেলে, এই যে ডাল করেছি, আজকে খেতে দেওয়া শুরু করেছি, তখন মনে পড়েছে আমার লাঞ্চের মেনু শেয়ার করার কথা। আলু ভাজা করেছি, আর ওই যে বাবান খাবে না বললো, ওই যে পটল দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে চিংড়ি মাছ ছিল অল্প কটা, সেটা দিয়ে একটা তরকারি করেছে। বাবান তো বললো খাবে না, ওই জন্য বাবানের জন্য ডাল আর আলু ভাজা আর মাছের ঝোল ওখানে। এই যে মাছের ঝোল, ঠিক আছে। এই যে তখন দাদা ভাই একটা ঠান্ডা করতে দিয়েছি। চলো। গুড ইভিনিং, গুড ইভিনিং সবাইকে। এই মিটলো সংসারের কাজ, খাই মোটে এই কটা, কাজ করি এত, দিয়ে গা কাপড় এই ধুয়ে এলাম, কারণ এই এটো বাসন কোসন মেজে সেই নাইটি পরে থাকতে আমার ভীষণ ঘেন্না লাগে। আগে কি হতো, সমস্ত কাজ সেরে লাস্টে স্নান করতাম, তবে ঠান্ডা লেগে যাওয়ার জন্য ডাক্তার বললো আপনি তাড়াতাড়ি স্নান করবেন, তখন তাড়াতাড়ি করতে হয়। তো এখন কিছু করার নেই, নাইটিটা চেঞ্জ করে নিই, তো সের জন্য খুব অসুবিধা হয় না হলে। এখন এত বাসন, তার থেকেও এত বাসন বেরোনোর কারণ হচ্ছে আজকে হচ্ছে শনিবার, আজকে আমি ভিডিওটা করছি শনিবার পনেরো তারিখ। তো আমার আমি সেই মাছ ভাত খাবো আবার হচ্ছে মঙ্গলবার, আমি নিজে পার্সোনালি একা। তো তার জন্য আমাকে ধোয়া পাগলা করতে হলো, কারণ আমার কালকে সঞ্জাম করতে হবে। আমার এই চৈত্রি মাস শুরু হলো, এক মাস প্রতি সোমবার আমি উপোস করব, রোববার করে নিরামিষ খাবো, সোমবার করে উপোস করব। তো তার জন্য আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলো, কারণ হচ্ছে কালকে আবার সকাল হলে সানডে, সানডেতে কাজের চাপ এমনিই আমার একটু বেশি থাকে, তোমার দাদাভাই বাড়ি থাকে। তারপর আমি একটু সকালবেলা হলে একটু চা খাই, তো তখন ওই এত মোছামুছি সকালবেলা ঘুম চোখ ছেড়ে আর ইচ্ছা করবে না। ওর জন্য কী করলাম, সমস্ত কিছু আজকেই পয় পরিষ্কার করে রাখলাম। তাহলে কী হবে, কালকে আমি উঠে একটু চা খেতে পারবো। এই আর কিছু না। সমস্ত জামা কাপড় তুলে নিয়েছি। দেখবে জামা কাপড় এই কাজগুলো করে ওঠার পর না এখনও আমার ভিডিও থাম্বনেল রেডি করিনি। আজকে একটা ভিডিও পাবলিশ হবে, সে তার থাম্বনেল রেডি করিনি, এখন করতে বসে ছটায় পাবলিশ হয় আমার ভিডিও। এই দেখো, এরপর আর ইচ্ছা করে বলো, এখনও সন্ধ্যে দেওয়া বাকি আছে, তারপর ধরো বাবানকে নিয়ে পড়তে বসানো বাকি আছে, বাবানের কিছু কিছু কাজ থাকে সেগুলোকে করতে করে দিতে হয়, রাতের রান্না আছে, রুটি হবে, আবার তার মধ্যে এই এত জামা কাপড়, এইটাই আমার এখন আর ইচ্ছা করে না। তো চলো তোমাদের সাথে একটু দেখা করে নিলাম। আমি থাম্বনেলটা রেডি করি। মোটামুটি পাঁচটা বেজে গেছে, হ্যাঁ পাঁচটা কুড়ি। টিভিটা এমন জোরে চলে ও দেখতে পাচ্ছে কিন্তু আমি ক্যামেরা করছি, তারপর টিভিটায় সাউন্ডটা যে আসতে করে সেটা ওকে বলে দিতে হবে, তারপর তার মধ্যে এখন আর ফ্যান চলে। তো চলো এখন আর কিছু শুনতেই পাবে না কথা। আমাদের বাড়িতে একটা নতুন সদস্যকে নিয়ে এসেছে। রাস্তা জানো, আমি আর তোমাদের দাদা ভাই হাঁটছি রাস্তাতে, ওই রাস্তার মধ্যে কি পড়ে আছে, বমি ছমি করে ও পুরো বসে আছে মাথায়, চোখও ফোটেনি ঠিক করে। দিয়ে আমি হাতে ধরে নিলাম, ও বেপাড়ার কুকুর রাত্রেবেলা ঢুকবে তো মেরে দিয়ে যাবে। এবার আমার ঘরে বলি না আমি পুষি না তো এই একটাই কারণে, আমি আর বাবান বেরিয়ে গেলে কোথাও একে কে দেখবে, বাচ্চা না। আমি এখন দেখি পেটি বাক্সে করে প্রীতমদের বারান্দায় রাখি, দেখি বমি টমি করেছে, পেটটা না ভর্তি জানো তো, মানে খেয়েছে বোধহয়, মায়ের বেস্ট ফিট করে এসছে, তারপর বোধহয় রাস্তা হারিয়ে ফেলেছে বা কিছু একটা হবে, চলে এসছে গলিতে। আমি দেখি আর মায়া লাগছে, আহালে একদম হালকা চোখ ফুটেছে, পুরো চোখ ফোটেনি।
হালকা চোখ ফুটেছে, চোখ ফুটেছে।
নতুন একটা সদস্য, তাই না বলো? কি হলো, তুমি এত চুপচাপ কেন?
নতুন বাড়িতে এসছি না।
ভয় পাচ্ছ কেন? ভয় পায় না, ভয় পায় না।